Kunj Bihari Gopijan Vallabh Girivaradhari Yashodanandan Braja Janaranjana Yashodanandan Yamuna Tiravanachari Jai Radha Madhav Kunj Bihari. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Kanhaiya Lal Jaya Kanhaiya Lal, Kanhaiya Lal Jaya Jashoda Dulal. Jaya Prabhupada Jaya Prabhupada Jaya Prabhupada Jaya Srila Prabhupada. Jai Gaur Hari Bol Gaur Hari Bol Gaur Hari Bol Nitai Gaur Hari Bol. Gaur Hari Bol. Jai Radha Madhav কি, হরিনাম সংকীর্তন কি, সমবেত ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে।
দেখিয়া বন্টকনাথ কামগোষ্ঠী পুরী, কাঞ্চি গিয়া সরিদ্রা গেলেন কাবেরী। তবে গেলা রঙ্গনাথে পূর্ণ স্থান, তবে করিলেন হরিক্ষেত্রের পরাণ। ঋষভ পর্বতে গেলা দক্ষিণ মথুরা, কৃতমালা তাম্রপর্ণী যমুনার উত্তরা। মলয় পর্বত গেলা অগস্ত্য আলয়ে, আহার ইষ্ট হইলা দেখি মহাশয়ে। তা সবার অতিথি হইলা নিত্যানন্দ, বদরিকাশ্রমে গেলা পরম আনন্দ। আমরা এখন নিত্যানন্দ প্রভু যে তীর্থ ভ্রমণে গিয়েছেন সেই লীলাটি আমরা শ্রবণ করছি। যদিও তীর্থ ভ্রমণ অনেক গুরুত্বপূর্ণ, যারা তীর্থে গিয়েছেন আমাদের ইস্কনে সাথে এসে তারা ভক্ত হয়ে গেছেন, এরকম অনেক ভক্ত আছে। নিত্যানন্দ প্রভু কোথায় কোথায় তীর্থে গিয়েছেন, তো আমরা যা দেখলাম সব তীর্থ তিনি ভ্রমণ করছেন। বদরিকা আশ্রমে গিয়েছেন, যেখানে বদ্রীনারায়ণ ভগবান আছেন সেখানেও গিয়েছেন। কতদিন নবনারায়ণ আশ্রমে আছিলেন নিত্যানন্দ পরম নির্জনে। নরনারায়ণ কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেল, ভগবান তখন চলে গেলেন বদ্রীনাথ। উদ্ধব ভগবানের মতোই চেহারা। তো উদ্ধব বলছেন যে আপনি চলে গেলে আমি কি করে থাকবো? উদ্ধব ভগবানকে ছাড়া একদণ্ড থাকতে পারে না, এমন বন্ধু ছিলেন। শেষে ভগবান বলছে ঠিক আছে আমি আগে যাই, তুমি পরে আসো। নরনারায়ণ ঋষি নরনারায়ণ ভগবান। তবে নিত্যানন্দ গেলাম বেশের আলয়ে, বেশ চিনিলেন বলরাম মহাশয়ে। সাক্ষাৎ হইয়া বেশ অতি আতিথ্য করিলা, প্রভু বেশের দণ্ড প্রণয় হইলা। তবে নিত্যানন্দ গেলা বৈদ্যের ভবন, দেখিলেন প্রভু বসি আছেন বৈদ্যগণ। সব জায়গায় গিয়েছেন।
জিজ্ঞাসনে প্রভু কেহ উত্তর না করে, ক্রোধ হয়ে প্রভু লাথি মারিলেন শিরে। জিজ্ঞাসা করছিলেন, কেউ উত্তর দেন, তখন মাথার মধ্যে লাথি দিয়েছেন। পালাইল বৈদ্যগণ হাসিয়া হাসিয়া, বনে ভ্রমে নিত্যানন্দ নির্ভয় হইয়া। তবে প্রভু আইলেন কন্যকানগর, দুর্গা দেবী দেখি গেলা দক্ষিণ সাগর। তবে নিত্যানন্দ গেলা শ্রী অনন্তপুরে, তবে গেলা পঞ্চ অপ্সরার সরোবরে। গোকর্ণখ গেলা প্রভু শিবের মন্দিরে, করলয়ে ত্রিগর্ত বলে ঘরে ঘরে। দ্বৈপায়নী আর আর্য দেখি নিত্যানন্দ রায়, নিগর্ভা পয়ংসী আপনি ভ্রমে লীলায়। রেবা মহিষ্মতি পুরী মল্লতীর্থ গেলা, সোপারক দিয়া প্রভু প্রচতি চলিলা। এই মত অভয় পরমানন্দ রায়, ভ্রমে নিত্যানন্দ ভয় নাহি কাহায়। নিরন্তর কৃষ্ণ বেশে শরীর অবয়স, ক্ষণে কান্দে ক্ষণে হাসে কে বুঝিবে সে রস। নিত্যানন্দর আরেক নাম হচ্ছেন অবধূত, যা কখনো হাসে কখনো নাচে, নাচতে নাচতে তার বাহ্য চেতনা হারিয়ে যায়। শ্রী নিত্যানন্দ প্রভুর সঙ্গে শ্রী মাধবেন্দ্র পুরী মিলন, এই মত নিত্যানন্দ প্রভুর ভ্রমণ। দৈবে মাধবেন্দ্র সহ ভৈলা দর্শন। মাধবেন্দ্র পুরীপাদ, মাধবেন্দ্র পুরী প্রেম কলেবর, প্রেমময় যত সব সঙ্গে অনুচর। মাধবেন্দ্র পুরীপাদ সাধারণ ছিলেন না, তিনি বলছেন যে আমি কোনোদিন খাবো না, মেঘে খাবো না। আর ভগবান কি করছেন, খাবি না তোমাকে খাওয়াই দেব। ভগবান এমনই, হুম, তিনি কারো অহংকার রাখেন না, সবার অহংকার চূর্ণ করেন। খাবে না খাওয়াই দিচ্ছে। তো উনি মেঘে খেতেন না, দিলে খায় না দিলে না খায়।
প্রেমময় যত সব সঙ্গে অনুচর, কৃষ্ণ রস বিনু আর নাহি আর। মাধবেন্দ্র পুরী দেহে কৃষ্ণ রবিহার, যার শিষ্য প্রভু আচার্য বর গোসাই, কি করিব আর তার প্রেমের বড়াই। মাধবেন্দ্র পুরীরে দেখিলেন নিত্যানন্দ, ততক্ষণে প্রেমে মূর্ছা হইল নিস্পন্দ। নিত্যানন্দ প্রভু দেখে মূর্ছিত হয়ে গেলেন। নিত্যানন্দ দেখি মাত্র শ্রী মাধবেন্দ্র পুরী, পড়িয়া মূর্ছিত হইলা আপনা পাশরি। ভক্তিরসে মাধবেন্দ্র আদি সূত্রধার, গৌরচন্দ্র ইহা করিয়াছেন বারবার। মাধবেন্দ্র পুরীপাদ সাধারণ নয়, তার ভক্তির একটা মূর্তিমান। তো বলছেন ভগবান কোথায় থাকেন? বৈষ্ণবের হৃদয়। আর এখানে মাধবেন্দ্র পুরীপাদ বলছেন যে নিত্যানন্দকে দেখে তিনি মূর্ছিত হয়ে পড়লেন। আর ভক্তি রসে মাধবেন্দ্র পুরী সূত্রধার, ভক্তির যে রস কি সেটা মাধবেন্দ্র পুরীপাদের আছে। আর সেটা কি গৌরাঙ্গ মহাপ্রভু তা বারবার বলেছেন। এখানে বলছেন, দহে মূর্ছা হইলেন দোহা দর্শনী, কান্দে ঈশ্বর পুরী আদি শিষ্যগণে। মাধবেন্দ্র পুরীতে অনেক শিষ্য ছিলেন। মহাপ্রভু ঈশ্বর পুরীপাদের কাছে দীক্ষা নিলেন। আর ঈশ্বর পুরীপাদের গুরুদেব হচ্ছে মাধবেন্দ্র পুরী। অনেকে হইলা বাহ্য দৃষ্টি দুজন, অন্ন গলা ধরি করেন ক্রন্দন। বালুগরি যায় দুই প্রভু প্রেমারসি, অহংকার করে কৃষ্ণ প্রেমের আবেশে। প্রেমনন্দী বহে দুই প্রভুর নয়নে, পৃথিবী হইল সিক্ত ধন্য হেন মানে। কম্প অশ্রু পুলক ভাবের অন্ত নাই, দুই দেহে বিহরে চৈতন্য গোসাই। নিত্যানন্দ বলে যত তীর্থ করিলা, সম্যক তাহার ফল আজিও পাইলা। নিত্যানন্দ প্রভু বলছেন যে এত তীর্থ করলাম, আজকে মাধবেন্দ্র পুরীপাদের সাথে দর্শন করে সব তীর্থের ফল আমি পেলাম।
বৈষ্ণব দর্শন কত মহিমা, কত মহিমাপূর্ণ। নয়নে দেখিল মাধবেন্দ্রের চরণ, এই প্রেম দেখিয়া ধন্য হইল জীবন। মাধবেন্দ্র পুরী নিত্যানন্দে করি কলে, উত্তর না স্ফুরে কণ্ঠরুদ্ধ প্রেমা জলে। হেন প্রীত হইলেন মাধবেন্দ্র পুরী, বক্ষ হইতে নিত্যানন্দ বাহির না করি। ঈশ্বরপুরী ব্রহ্মানন্দ পুরী আদি যত, সর্বশিষ্য হইলেন নিত্যানন্দের রত। সবে যত মহাজন সম্ভাষণ করে, কৃষ্ণ প্রেম কাহার শরীরে না দেখি। সবে পান দুঃখ দুর্জন সম্ভাগী ধিয়া, অতএব বন সবে ভ্রমণ দেখিয়া। অন্যত্র সেসব দুঃখের হইল নাশ, অন্য দেখি কৃষ্ণ প্রেমের প্রকাশ। কতদিন নিত্যানন্দ মাধবেন্দ্রের সঙ্গে শ্রীকৃষ্ণ কথা পরমানন্দ রঙ্গে। নিত্যানন্দ প্রভু অনেকদিন মাধবেন্দ্র পুরী পাদের সাথে এখানে অবস্থান করলেন। মাধবেন্দ্র কথা অতি অদ্ভুত কথন, মেঘ দেখিলে মাত্র হয় অচেতন। অহর্নিশি প্রেম কৃষ্ণ প্রেমে মত্ত পেরক পায়, হাসে কান্দে হই হই করে হায় হায় হায়। দেখুন, মানে একজন ভক্ত তার কিরকম চেতনা, আর ভগবান কি কি দেখলে। তাই শ্রীমতী রাধারানীকে জটিলা বলছে যে দেখো, তোমার কাছে কয়েকটি শর্ত থাকবে, তুমি কালো মেঘে দেখবে না, কালো মেঘের প্রতি মেঘ যখন, আর কি করবে, নীল শাড়ি পরতে মানা, আর যমুনায় জল আনতে মানা। এই তিনটা রাধারানীর জন্য কঠিন একটা নিষেধাজ্ঞা ছিল। তাই এখানে এই কথাটি মাধবেন্দ্র পুরীপাদ মেঘ দেখলে তিনি অচেতন হয়ে যেতেন, আর কখনো কান্দে, কখনো হই করে, কখনো হায় হায় করে। নিত্যানন্দ মহামত্ত গোবিন্দের রসে ঢুলিয়া ঢুলিয়া পড়ে, অট্ট অট্ট হাসে। দোহার অদ্ভুত ভাব দেখি শিষ্যগণ, নিরবধি হরি বলি করয় সংকীর্তন। রাত্রি দিনে কেহ নাই জানে প্রেম রসে, কতকাল যায় কেহ ক্ষণ নাহি বাসে। মাধবেন্দ্র সঙ্গে যত হইল আখ্যান, কেহ জানে না তা কৃষ্ণচন্দ্র সে প্রাণ। মাধবেন্দ্র নিত্যানন্দ ছাড়িতে না পারি, নিরবধি নিত্যানন্দ সঙ্গতি বিহারী। মাধবেন্দ্র পুরীপাদ কর্তৃক নিত্যানন্দের স্তুতি মহাত্মা কীর্তন। মাধবেন্দ্র বলে, প্রেম না দেখিনু কথা, সেই মরে সর্বতীর্থ হেন প্রেম যথা। নিত্যানন্দকে বলে বলছেন এভাবে, জানিনু কৃষ্ণের কৃপা আছেন মোর প্রতি, নিত্যানন্দ হেন বন্ধু পাইনু সংহতি। মনে মনে বলছেন যে কৃষ্ণের কত কৃপা, নিত্যানন্দ এসে আমাকে কৃপা দান করছেন। যে সে স্থানে যদি নিত্যানন্দ সঙ্গ হয়, সেই স্থানে সর্বতীর্থ বৈকুণ্ঠাদিময়। নিত্যানন্দ এত গুরুত্বপূর্ণ মহাপ্রভুর প্রচারক, বলরামের প্রকাশ। নিত্যানন্দ হেন ভক্ত শুনিলে শ্রবণে, অবশ্য পাইবে কৃষ্ণচন্দ্র সেই জনে। নিত্যানন্দে যাহার তিলক দেয় রহে, ভক্ত হইল সে কৃষ্ণের প্রিয় নহে। এই মত মাধবেন্দ্র পুরী নিত্যানন্দের প্রতি অহর্নিশি বলেন করেন রতিমতি। নিত্যানন্দের মহিমা বর্ণনা করছেন মাধবেন্দ্র পুরীপাদ। একাদশী মাহাত্ম্যটা আজকে একটু পাঠ করে দরকার, আজকে বিশেষ একাদশী নিয়ে আসুন। নিত্যানন্দ প্রভু আবার পুনরায় ওইখান থেকে তীর্থ ভ্রমণে চলে চলছেন। মাধবেন্দ্র প্রতি নিত্যানন্দ মহাশয় গুরু বুদ্ধি ব্যতিরিক্ত আর না করায়। এই মত অন্য অহ দুই মহামতি, কৃষ্ণ প্রেম না জানে কথা দিবা গতি। হরে কৃষ্ণ। আজকের মতো এখানে বিশ্রাম থাক। চৈতন্য ভাগবত আজকে একটা বড় একাদশী আছে। বড় একাদশী মানে পাণ্ডবা নির্জলা একাদশী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশী সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষে একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞান কাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিনয়ী কিছু ধর্ম কথা এখন আমার কাছে বর্ণনা করুন। শ্রীল ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্ম কথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহা ফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সাররূপ সেই ধর্মে কলিযুগের মানুষদের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাটি এখন আপনার কাছে বলছি। উভয়পক্ষে একাদশীর দিনে ভজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচি শুদ্ধ হয়ে নিত্য কৃত সমর্পণের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে আজকের দিন। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। ঔষধ দিনেও এই ব্রত পালন করা থেকে ত্যাগ করা যাবে না, পালন করতে হবে। যে সকল ব্যক্তি যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়।
ঘোড়ায় মরে গেছে।
হরে কৃষ্ণ। ব্যাসদেব এসব কথা শুনে গদাধর, ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহামুনি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউ একাদশী দিনে ভজন করে না। ভীম বলছেন আর কি, আমাকে অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃখের বিষয়, ক্ষুধার যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথা ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষে একাদশীতে ভজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, তিনি একবার ভজন করেও থাকা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার উদরে বৃক নামে হুম অগ্নি রয়েছে, ভজন না করলে কিছুতেই সে শান্ত হয় না।
অসম্ভব।
তাই প্রতিটি একাদশী পালন আমি একবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এইরকম কোন একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে একাদশী তিথিতে জল পান পর্যন্ত জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আসমান করলে কোনো দোষ হয় না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশী দিনে সূর্য থেকে সূর্য উদয় থেকে দ্বাদশী দিন সূর্য অস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বা তো একটা অন্যরকম কথা যে একাদশীর পরের দিন পারণ যাবে, তারপর সূর্য অস্ত নাকি, তারপরে জল খেতে হবে।
সূর্য উদয় এবং সূর্য অস্ত, মানে সারাদিন সারা রাত সকালবেলা সূর্য অস্ত।
হ্যাঁ হ্যাঁ, সূর্য অস্ত গেলে বিকালে, সন্ধ্যার আগে, সন্ধ্যার আগে। আমরা তো পরের দিন পালন করি নাকি, না এটা হবে না যদি এরকম ভাবে জানা ছিল না, এখানে জানছি আজকে।
বছরে অন্যান্য একাদশী পালন অজান্তে যদিও কোনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলেও এই একটি মাত্র একাদশী পালন সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে নিজের ভোজন করবে। এই রূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বৎসর সমস্ত একাদশীর ফলে এই একটি মাত্র ব্রত উপবাস লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রী বিষ্ণু আমাকে বলছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়, এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিযুগে কোনো দ্রব্য শুদ্ধি থাকে না। কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পূর্ণ হতে পারে না। দুটি কথা খুব গুরুত্বপূর্ণ। দ্রব্য শুদ্ধি নেই, কারণ হাঁড়ি পাতিল এখন সিলভার খুব খারাপ জিনিস, ধাতু পাত্র নেই। তারপরে যে কোনো দ্রব্য কীটনাশক দিয়ে সেগুলো তার শুদ্ধিতা চলে যায়। হ্যাঁ, তারপরে শাস্ত্রের মন্ত্র উচ্চারণ করতে পারে না ব্রাহ্মণরা, এটা একটা প্রবলেম। তার জন্য তো ডিভোর্স হওয়া শুরু হয়ে গেছে। কি মন্ত্র ভালো মতো উচ্চারণ করতে পারে না, আর ব্রাহ্মণ সে মন্ত্র দূরের কথা, মঙ্গলারতি করে না। কি যারা পুরোহিত হয়েছে, যারা পুরোহিত মানে যাজ্ঞিক ব্রাহ্মণ হয়েছে, যজ্ঞের এইসব করতে করতে সে ষোলো মালা জপও করে না। কি এরকম ব্রাহ্মণ হয়ে গেছে এখন পয়সার ধান্দা করতে করতে। তারপরে জাগতিক ব্রাহ্মণরা হয়েছে, এখন ইস্কনের ব্রাহ্মণরাও মানে মাঝে মাঝে এরকম পর্যায়ে চলে যায়, মানে এত ব্যস্ত থাকে যজ্ঞ করতে করতে জপ করা ভুলে যায়। হুম, এজন্য এই কথাটি এখানে খুব সুন্দরভাবে বলছে যে মন্ত্র শুদ্ধভাবে সে কাজ করে না। তারপরে তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পূর্ণ হতে পারে না এই কলিযুগে। তাই ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষে একাদশী ভজন করবে না? যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে একাদশী অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধন ধান্য ও পূর্ণদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীদের মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণু দূতগণও তাকে বিষ্ণু লোকে নিয়ে যান। ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থস্থান দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ করে বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। জয় পাণ্ডবা নির্জলা একাদশী কি, সমস্ত ভক্তবৃন্দ কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় একাদশী মহাত্ম্য কি।